Hello friends, এখন বাজে দুটো। দেখো আমার ছেলে দিনের বেলায় এখন চার্জার জ্বালিয়ে বসে আছে। ও হয়তো চোখে দেখছে না, তার জন্য হয়তো চার্জার জ্বালিয়েছে। বাবু কেন তুই চোখে দেখছিস না?
না
হ্যাঁ, দিনের বেলায় তুই চোখে দেখছিস না?
না
চার্জার জ্বালাতে হয়। বন্ধ কর, ভেঙে যাবে, ভেঙে যাবে। তুই চার্জার জ্বালিয়ে চোখে দেখছিস না তুই? চল ভাত খাবি, অন্য কিছু নিয়ে খেলা করবি। তুই ভাত খাবি না? একটু হাই করে দে, একটু হাই করে দে, এদিক ঘুরে তাড়াতাড়ি। বলবি না? ঠিক আছে, তুই আমার সাথে আড়ি দে, কথা বলবি না তুই আমার সাথে। নে আড়ি করে দে, নে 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 আড়ি দে। আড়ি দিলি না? আহা হা, দুষ্টুমি করছিস তুই, এত দুষ্টু না। ও দিনের বেলা চার্জার জ্বালিয়ে রেখে দিয়েছে। উফ বাপরে বাপ,
বাপরে বাপ,
দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর। চল ভাত খাই বাবু। ভাত খাবি না? ভেঙে গেল ফোন।
আমার কি চারটা।
ও।